মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়।
তবে চলে আয় বৎস, তবে চলে আয়।
যাব মাতো, চলে যাব, কিছু শুধাব না, না করি সংশয় কিছু, না করি ভাবনা। দেবী, তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধ ভেরী জয় শঙ্খ। মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি, জয় পরাজয়। কোথা যাব লয়ে চলো।
ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তটে।
হোতা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোতা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী, কহ আর বার আমি পুত্র তব।
পুত্র মোর।